কয়েকদিন থেকেই ভাবা হচ্ছে যে এই ঘরের বেড কভারটা চেঞ্জ করতে হবে, কিন্তু সেই সময়টা আর হয়ে উঠছিল না। তো ফাইনালি বোন ভাবলো যে না, আজকে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করব। কারণ কি, আমরা বেশিরভাগ টাইমটাই কিন্তু আমরা বিছানাতে থাকি। বেড কভারটা চেঞ্জ করলে না নিজের মনটাও অনেকটা ভালো লাগে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:45। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা, সকালবেলা আমাকে মা গাড়িতে বসিয়ে দেওয়ার পরেই তবেই বোন বেড কভারটা চেঞ্জ করতে পারবে, না হলে আমি যদি বিছানাতে থাকি তাহলেও বিছানা গোছাতেও ওর একটু অসুবিধা হয়, আর বেড কভারটা চেঞ্জ করাই তো যাবে না। তারপরে বোন ভাবলো যে দিদিভাই তুই তাহলে ব্রাশ করে আয়, আর আমি তাহলে এইদিকে এগুলো সব কিছু চেয়ারের উপরে রাখি, কারণ বিছানাতে এগুলো থাকলে তো বেড কভারটা উঠাতে অসুবিধা হবে। আর শীতের দিনের বিছানা মানে জানোই মানে কত কিছু, তার বিশেষ করে আমাদের বিছানাতে মানে আর বেশিই থাকে, কারণ যেহেতু আমরা হাঁটা চলাফেরা করতে পারি না, তো সেই জন্য আমাদের যে কোনো জিনিসই একটু বেশি, যেমন পায়ের কাছে দেওয়া এটা লাগে, তারপরে যে কোল বালিশ, তারপরে বালিশ, তারপরে যে ব্ল্যাঙ্কেট, কাঁথা, এগুলো আর কি। তো যাই হোক, কিছু তো করার নেই, যখন যেমন তখন তেমনভাবে আমাদেরকে চলতে হয়। আর একটা কথা কি জানো তো, আমাদের জীবনটা এমনই, যে কোনো জিনিসই আমরা যখন যেটা ভাববো তখন সেটা কখনো হয় না, সেটা হতে অনেকটা সময় লাগে, আবার অনেক সময় হয়ও না, তখন সেটাকে মেনে নিতে হয়। কি করব বলো, কিছু করারও নেই। তো যাই হোক, এইদিকে বেড কভারটা উঠিয়ে দিল। আর অনেক পুরনো একটা বেড কভার এই যে এরকম পেতে রেখে দেয়, তাহলে কি বলো তো নিচের যে সেরকম আমাদের জানো তো মানে তুলোর মতো এগুলো তো কিছুই নেই, যা আছে এই কাঁথা মানে ছেঁড়া এগুলো আর কি চৌকির উপরে পাতা থাকে। আর বাড়ির উপর থেকে অনেক দিন আগে একটা মানে তোষক টাইপের নেওয়া হয়েছিল, কিন্তু একদমই ভালো না, খুবই খারাপ। মানে সেটা কোনো মানে গদির যে ভাবটা সেটা তো নেই, সেটা একদম মানে জানি না কী দিয়ে করা ছিল। কারণ বাড়ির উপরে যে কোনো জিনিসই নিয়েছি, একটা জিনিসও কিন্তু খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, কিছু করারও নেই। তো এই বেড কভারটা অনেক দিন আগে আনা হয়েছিল, মানে নতুন অবস্থায় পাতা হয়েছিল, একবারে ধোয়া হয়নি। তো ওটাকে তুলে দিল। আর এই যে এটা মা ভাবলো যে সুতির বলতে এটা আছে, আর একটাও আছে, কিন্তু ওটার রঙটা আরও চটে গেছে, মানে জ্বলে গেছে যাকে বলে। তো এটা দিল, মা বললো যে এটা পাতো। আসলে কি বলো তো, আমাদের ঘরে না ডিপ কালারের বেড কভার পাতলে কী হয় বলো তো, যেহেতু আমরা বেশি বিছানাতে থাকি, তারপরে হচ্ছে মানে ধরো খাওয়া দাওয়া বেশিরভাগ মুড়ি চা এগুলো বিছানাতেই খাওয়া হয় আমাদের, কারণ নিচে নেমে শীতের দিনে সম্ভব না, বোনের এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে। তো সেই জন্যই আর কি খুবই মানে ময়লাটা বেশি হয়। তো হাতেই কাচা, তো একবারে তো সব কিছু কাচা সম্ভব হয় না, তো খুব কম মানে ধরো একটা দুটো করে কাচা হচ্ছে আর কি, মানে যেগুলো ভারী জিনিস। তো মা ভাবলো, মা আবার কী করে বলো তো, রাত্রিবেলা না যে কোনো জিনিস ভিজিয়ে রাখে, সকালবেলা কেচে দেয় তাহলে ভালো হয়। আর যখন যখন তখন তখন ভিজিয়ে যদি মানে কাচা হয় সেভাবে মানে নোংরাটাও ওঠে না। আর আমাদের জিনিস একটু মানে নোংরাটা হয়, কারণ ওই যে বললাম।
বিছানা গোছানো একদম কমপ্লিট, এই যে দেখো। আর জানালাটা খুলে নি, কারণ ঠান্ডা হাওয়া আসে তাই না, তো সেই জন্য জানালাটা খুলে নিই। আর দেখো কোল বালিশ বালিশ তারপরে সব কিছু গায়ে দেওয়ার এগুলো নিয়ে যে এইখানে রেখে ঢেকে রেখে দিয়েছে, মশারিটা এইভাবে গুটিয়ে রেখেছে। আর বেড কভারটা দেখো চেঞ্জ করার পরে না ঘরের একটা আলাদাই মানে ভালো লাগে আর কি। বেড কভারটা অনেক দিন হয়ে গেল ভাবছে চেঞ্জ করবে, কিন্তু সময়টা হচ্ছে না, সেই জন্য আর কি করতে পারেনি। আর জলের বোতলগুলো এখানে রেখে দিয়েছে, ভালো লাগছে, পুরো বিছানাটা ফাঁকা ফাঁকা লাগছে।
আর আমি এখানে বসে আছি, চশমাটা পরা হয়নি, চশমাটা পরবো। তো ঘরে আসলাম, এসে দেখি বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে কিছু এই যে মানে আমার এই যে হুগি পিঙ্ক কালারের, তারপরে আরও কয়েকটা জিনিস কেচে দেওয়া হয়েছে, আরও কয়েকটা মানে রাখা হয়েছে। আর সকালে উঠে শার্টের উপরে এটা পরে নিয়েছি, কারণ সকালবেলাটা একটু হলেও ঠান্ডা ঠান্ডা থাকে। মায়ের ওদিকে চা হয়ে গেছে, তো আমি বোন এদিকে এদিকে এই কাজ করলো, আর আমি ওইদিকে গিয়ে ব্রাশ করে আসলাম। আর আমি কবে থেকে ভাবছি যে একটু মাথায় শ্যাম্পু করব, কিন্তু ঠান্ডা লাগার জন্য শ্যাম্পু করাটা আমার হচ্ছেই না জানো। আজকে করব কালকে করব, মানে এইরকম করে করে পিছিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, দেখা যাক কবে দিতে পারি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা 10 বাজে আর কি। তো এখন খাওয়া দাওয়াটা করব, করে তারপরে ঔষধ আছে ঔষধ খাবো, রান্নাবান্না কি করা হবে সঙ্গে থাকো।
এদিকে বোনের স্নান হয়ে গেছে, বোন এই যে গায়ে একটু তেল দিয়ে দিচ্ছে। আমরা তো আর মানে কি বলতো গায়ে তেল আর মুখে একটা ছোট্ট ক্রিম, এই মানে খুব হিসেব করে আমরা চলি আর কি। কারণ তেলটাই দিই, কোনো অয়েল মানে যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলো অতটা দিই না, কারণ যখন যেটা ঘরে আছে তখন সেটা দিয়ে আমাদের কাজ চালিয়ে নিতে হয়।
করে আমি এখন একটু শুয়ে আছি, শুয়ে থেকে একটু রেস্ট নিব। আর ওইদিকে রান্না বসে গেছে। আজকে শীতের মানে শীত এখন চলেই যাচ্ছে, তো আজকে একটা স্পেশাল রান্না হচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর জানালাটা খুলিনি, যেহেতু আমি শুয়ে আছি তো সেই জন্য জানালাটা খুললে না হাওয়া আসে, তো সেই জন্য এখন একটু রেস্ট নিব, কারণ একটু রেস্টই বেশি নিচ্ছি। গাড়িতেও এখন বসিনি, রান্নাটা হয়ে যাক, ওইদিকে ভোগ বেড়ে দিয়ে আসবে। বোন ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে।
তো তারপরে
এদিকে ভাবলাম জানালাটা একটু খুলে দিই। তো দেখো এই যে লাঠি দিয়ে আমি লকটা খুলে দিলাম, দিয়ে জানালাটা খুলে দিই, কিন্তু খুলে আরও মানে কি বলবো, জানালা খুলে দেখি প্রচণ্ডই হাওয়া আসছে। তো দেখো জানালা না বন্ধ রাখলে সবসময় ভালো লাগে না, তো সেই জন্যই। তো এই যে বাইরে চলে এসেছি, রান্নাও হয়ে গেছে। আজকে রান্নাবান্না তোমাদের শেয়ার করা হয়নি, কি রান্না করেছে সেটা তোমাদের দেখাবো। তো এখানে আমি বসে আছি, মা খেতে দেবে আর কি। তো এই যে আজকে করা হয়েছে যুগল অন্ন, আর তার সাথে চাটনি আর আলু ভাজা আর পাঁচমিশালি সবজি। তো এটাই ভাইসোনার ভোগ নিবেদন করা হয়েছে। তো প্রসাদ খেয়ে এই যে একটু বাইরে যাচ্ছি রোদ্রে, কারণ রোদ্রে গেলে ভালো লাগে। আজকে আবার জানো তো কাজের মাসিমণিটা আসবে না, বলেই গেছিলো কালকে, তো তাও ভেবেছিলাম আসবে হয়তো, কিন্তু আসেনি। তো মায়ের একার উপরে আজকে প্রচণ্ড চাপ পড়ে যাবে, তো সেটা একটা ভাবছি। তোমরা তো জানোই আমরা ভালো হলে না সেই চিন্তাটা করি না যে আমরা করে দিব, কোনো অসুবিধা হবে না। তো যেহেতু আমরা কিছু করতে পারি না সেটা।
সন্ধ্যা বন্ধুরা, মানে সন্ধ্যাবাতি দিচ্ছে। আর আজকে জানো তো বউ আসবে, এদিকে পাশের বাড়ির মানে কীর্তন আছে, তো প্রচণ্ড আওয়াজ হবে সব, মানে কারণ দুই দিকের, একদিকে বউ আসছে। তো দেখলাম, তো বাইরে বেরিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এই মাত্রই আসলাম, এসে এখন ঘরে বসে আছি। আর হচ্ছে চুল বাঁধা হয়নি, কারণ আজকে বিকেলবেলা না চুল বাঁধা সেভাবে সময় হলো না আর কি, তো সেজন্য পরে বাঁধবো, এখন বাঁধবো না। এখন এই যে একটু বাইরে যাব, মানে বাইরে বলতে ঠাকুর প্রণাম করে এসে তারপরে বিছানাতে উঠবো, বিছানাতে উঠে পায়ের কাজ আছে সেটা করব, করে তারপরে কি করি না।
সন্ধ্যাবেলা টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রাত্রে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে মশারিটা টাঙানো হবে। তো মশারি তো ওই কর্নারটা তো লাগানোই থাকে, তোমরা তো জানোই। তো এই কর্নারটা বোন ভাবছে যে লাগিয়ে নিই। আর হচ্ছে এই বেড কভারটা পাতাতে না আজকে বেশ ভালো লাগছে, কারণ কি যে কোনো জিনিস বেশি দিন পাতা থাকলে দেখবে মানে কবে মনে হয় সেটা চেঞ্জ করে একটা অন্যটা পাতা হবে, তাহলে ভালো লাগে। তো সেই জন্য এই যে দেখো বোন লাঠিটা নিয়ে নিল। এই লাঠিটা হওয়াতে না অনেকটাই সুবিধা হয়েছে। দেখো আমাদের কাছে তো আমরা তো হেঁটে চলে ফিরে কিছু করতে পারি না, সেই জন্য এই লাঠির দ্বারাতেই আমাদের কাজ করতে হয়। তো এই যে মশারির এই কর্নারটাই যে এইভাবে মানে লাগিয়ে নিল, ওই কর্নার গিয়ে লাগাতে অনেকটাই অসুবিধা হয়, ওখানে একটা চেয়ার থাকে। তো যাই হোক, এই যে মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেল। তো এখানে এখন এই যে হালকা যে কম্বল সেটা এখানে রাখলো। তারপরে
বোন মশারি টাঙ্গালো দেখলেই, মানে ওই দুই কন্যার এক কন্যা তো লাগানোই থাকে, আর এই কন্যাটা লাগিয়ে দেয়। আর আমরা যখন বিছানাতে উঠি তারপরে এই দুই কন্যাটা মা লাগিয়ে দেয়। তো যাই হোক, আজকে না হঠাৎ করে কাজের মাসি আসেনি, সেটা কালকেই মানে আমাদের বলেছিল যে মাসির একটু কাজ আছে, সেজন্য আজকে আসতে পারবে না। তো আজকে আসতে পারেনি, কিন্তু আজকে যেন আমার মায়ের কাজ করতে করতে সেই বিকেল 4টে বেজে গেছে। কারণ জানোই আমাকে স্নানে নিয়ে যায়, মানে দিয়ে আসে নিয়ে আসে, এটা করতে হয়। তারপরে আজকে মা ভাবলো যে বাসনই পরে মাজুক, আগেই হচ্ছে আমাকে স্নানে দিয়ে আসুক। তো সেই জন্য স্নানে গিয়েছি, আস্তে মানে স্নান থেকে বেরিয়ে তারপরে মা বাসন মেজেছে। মা সারাটা দিন আজকে সেভাবে রেস্ট হয়নি। মানে কি বলতো, রান্নার পরে কিন্তু রান্নাঘরে অনেক কাজ থাকে, তাই না? তো সকাল বিকালটা আমাদের কি বলতো, সকালের রাত্রে আমাদের 4টা মানুষ শুধু ভাতই খায়, আর মানে থালা শুধু ওইটুকুনি বেরোয়, আর হচ্ছে গ্লাস তো জলের জন্য। আর আমরা ঝোল ডাল এগুলো তো মানে বাটিতে ইউজ করি না, কারণ দেখো একটা কথা কি, যেটা ইউজ করো সেটাই মাজা ধোয়া করতে হবে। তো সেই জন্য খুব মানে ভেবে চলি যাতে একটু কাজটা কম হয়। আর এই ইঁদুর বাবাজি এসে আমাদের কাজটাকে বাড়িয়ে দিচ্ছে, জানো তো। মানে কার্পেটগুলো না এক সাইডে রাখা থাকে আর কি, তো দেখি আজকে দৌড়াদৌড়ি করছে। দেখো এত একটা দামি জিনিস, আমাদের কাছে দামি, ঠিক আছে, আর এত ভালোবাসার একটা উপহার, আমার তো দেখে মাথায় খারাপ হয়ে গেছে।
ভালোবাসার উপহার যাকে
তো মাকে আবার বললাম, মা তুমি এখানে যে আমাদের ইয়ে ছোট্ট একটা মিসকেটের মতো আলমারি আছে না, আমি মাকে বললাম মা তুমি ওখানে রাখো, কারণ দেখো ইঁদুরদের কথা বলা যায় না, একটা বড় আবার ছোট, জানো তো কি বলবো এদের অত্যাচার। ওই ঘরে জানো তো ঠাকুর ঘরে মডুলারের নিচে মানে পাশে একটা না ছোট্ট একটা লাল র্যাক আছে, মানে ঝাঁকা টাইপের র্যাক আছে, মানে ঠাকুরেরই বয়াম টয়াম এগুলো রাখে আর কি।
ঝাঁকা ঝাঁকা টাইপের।
ইঁদুর কি করেছে, ওই ছোট্ট র্যাকটা মানে কেটেছে। তাহলে বলো এইভাবে দেখো আমাদের এমনিতেই একটা জিনিস আনতে আর একটা আমাদের হয় না।
মডুলারগুলো এত সুন্দর, সেটাই চিন্তা করুন।
হ্যাঁ, এখন চিন্তা হচ্ছে যে মডুলারটা যদি কেটে দেয় তাহলে বলো তো, মানে এদের জন্য না এখন সবসময় একটা ভয় ভয়ে চলছি।
আগে তাও ছোটো ছোটো, এখন বড় বড়।
হ্যাঁ, এখন তো মানে এখন বড়ও দেখতে পাচ্ছি ছোটও দেখতে পাচ্ছি, মানে যত দিন যাচ্ছে মানে এদের ইয়ে বেশি হচ্ছে।
হুম।
আর আজকে না হচ্ছে আমি যে পিঙ্ক কালারের একটা হুগি পরতাম সেটা কেচে দিয়েছে, দুই একটা করে, মানে একবারে তো কাচা সম্ভব না, কারণ দেখো ঠান্ডাটা প্রায় ভারী জিনিস যেগুলো, সেগুলো না মানে এখন আর পরার মতো ইয়ে না, হ্যাঁ চাপ পড়ে না।
দুই একটা করে কাচলে মানে অতটা চাপ পড়ে না।
আর তোমরা তো জানোই হাতে কাচা আমাদের অসুবিধে হয়। তো মাকে বললাম যে অল্প অল্প করে দুই একটা করে কাচো, যেমন আজকে বেড কভারটা তোলা হয়েছে সেই বেড কভারটা এখানে রেখেছে। তারপরে যে আমি একটা সোয়েটার পরতাম ইয়ের হচ্ছে কি যেন বলে ওটাকে,
ফেদারের আর কি, সকালবেলা করে পরতাম, ওটাও
আমাদের যে কাজের মাসিটা, ওকে যে ওনাকে যে বলবে কাপড় কাচতে, ওনার আবার হাতের প্রবলেম,
ওনার হাতের প্রবলেম আছে বুঝলে তো, মানে পড়ে গিয়ে না হাতে মানে এই হাত ডান হাতে একটু প্রবলেম আছে। তো মানে মাসিকেও বলতে পারছি না যে মাসি জামা কাপড় মানে কেচে দেওয়ার জন্য, তো নিজেরও খারাপ লাগে তাই না বলো, নিজেরা কষ্টের মধ্যে থাকি তো ওই জন্য অন্যের কষ্টটা দেখলে খুব কষ্ট হয়।
বলতে বলতে পারি না।
তো যাই হোক, এগুলো আবার না কাপড় কাচতেরও বেশি লাগে জোরটা।
বাসন মাজতে তো হাতের অতটা জোর লাগে না, কিন্তু কাপড় কাচতে প্রচণ্ড
তো যাই হোক, হচ্ছে এগুলো রেখে দিয়েছে, এগুলো আবার হয়তো কালকে কাচবে, কারণ বেড কভারটা সেই যে আনা হয়েছিল কাচা হয়নি, তো অনেক দিনই পাতা ছিল। আর তোমরা তো জানোই আমাদের মানে বিছানাতেই বেশি থাকা, সেই জন্য এটা যেহেতু ডিপ কালার তো মানে হালকা কালার হলে দেখবে ময়লা হলে মানে কি নোংরা হলে বোঝা যায়, আর যেগুলো ডিপ কালার মানে কালারটা ইয়ে সেগুলো তো সেই জন্য মা বুঝে শুনে এবার হচ্ছে এই কালারটা নিয়ে এসেছে যে এই কালারের বেড কভার পাতলে কী হবে বলো তো, মানে নোংরা হলেও বোঝা যাবে না, তো সেই জন্য নোংরা হলে বোঝা যায়নি আর কি, দেখলে বুঝবে না যে নোংরা মানে নোংরা হয়েছে।
নোংরাটা হবে না। এটা যে এক মাস ছিল তাও নোংরা হয়েছে যে বোঝা যায়নি।
তো যাই হোক, তো সেই জন্য হচ্ছে রেখে দিয়েছে, এটা কাচবে। আর হচ্ছে এখন বিছানাতে উঠবো। আর রাত্রে না ইয়ে হচ্ছে দুপুরবেলা খিচুড়ি করা হয়েছিল, আজকে খিচুড়িটা না দারুণ হয়েছিল জানো তো, খিচুড়ি পাঁচমিশালি সবজি সাথে আলু ভাজা, তো বেশ সুন্দর হয়েছিল খিচুড়িটা। তো রাত্রিবেলা একটু আলু সেদ্ধ ভাত করা হলো, আর ওই সবজিটা যে ছিল মানে পাঁচমিশালি যে সবজি ওইটা দিয়ে রাত্রিবেলা ভাগযোগ করে আমরা মানে খাওয়া দাওয়া করলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। আর মানে কি বলবো, বউ মানে আসলো, এত আওয়াজ হচ্ছিল জানো তো। লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভালো লাগবে।
আমরা বউ দেখতে যাইনি।
হ্যাঁ, আর আমরা যাইনি গো বউ দেখতে, কারণ অনেকটা আওয়াজ তো, অত আওয়াজের মধ্যে যেতে পারি না। তো যাই হোক, কালকে আমাদের আবার একটা নিমন্ত্রণ আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ শোনো, তোমাদের আর একটা কথা বলছি, আমাদের না মানে কি বলবো, আমাদের কষ্টটা ঠিক আছে, হয়তো আমাদের মুখে সেটা আমরা তোমাদের কাছে প্রকাশ করি না, কিন্তু আমাদের না ভেতরে কিন্তু অনেকটাই কষ্ট আমরা নিয়ে চলি। তো তোমাদের আমি বলেছিলাম যে আমার গাড়ির ব্যাপারে তোমাদের বলবো, তো কয়েকদিন হয়ে গেল তোমাদের বলা হয় না, আজকে এটা কালকে সেটা। তো আমি কালকের ভিডিও তো তোমাদের অল্প অল্প করে আমি তোমাদের কিছু কথা গাড়ির ব্যাপারে জানাবো।